দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দর্শক, আজকে সকালবেলা থেকেই মাছটি নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়ে আছিলাম বা খুবই দুশ্চিন্তা করতেছি মাছগুলো নিয়ে। একটা মাছের ওজন প্রায় 16 কেজি, আর একটা মাছের ওজন প্রায় আপনার 30 কেজি। তো মাছটি খুব সকাল থেকে রাত 4টা 20 মিনিট থেকে শুরু করছি দোকান খোলা। দোকান টোকান ধুয়ে মুছে পরিষ্কার করে দোকানটা লাগাইলাম, লাগাই লাইট টাইট দিয়ে সুন্দর করে কমপ্লিট করে দোকানে দাঁড়ালাম। সকাল থেকে বেচা কিনা করতেছিলাম। বেচা কেনার ফাঁকে দিয়ে মাঝে মাঝে টেনশন হতো, দুটা মাছ কী করবো, দুইটা মাছ অনেক বড় মাছ, কে নিবে দুইটা মাছ, আর মাছটার দাম অনেক দাম। চিতল মাছটার ওজন প্রায় 16 কেজি। চিতল মাছটা মনে করেন বিক্রি করতে হবে আমার 1500 টাকা কেজি, 1450 টাকা কেজি মুকাম থেকে কিনে আমার জন্য পাঠাইছে, আমি যেন 1500 টাকা কেজি বিক্রি করে দিই। বাগাইয়ের মাছটার ওজন 30 কেজি, মাছটা বেচতে হবে 950 টাকা কেজি, বা মুকাম থেকে কিনছে 800 টাকা, বেচতে হবে 950 টাকা, মানে খরচ টরচ দিলে 950 বেচলে তাদের পত্তাটা ভালো হবে। কিন্তু সারাদিন মাছ টাছ খুবই টুকটাক করে বিক্রি করতে করতে এই দুটা নিয়ে খুবই আটকে গেছি। এবং মাছ দুটাও খুবই সুস্বাদু মাছ এবং খুবই বড়। এই ধরনের মাছ সবসময় পাওয়া যায় না, আর এত বড় বড় মাছ কখনোই চাইলেই মিলানো যায় না। অনেকে বাজারে এসে অনেক সময় আমাদের কাছে খোঁজাখুঁজি করে যে এত বড় মাছ দেওয়া যাবে কিনা, তখন আমরা দিতে পারি না। আর যখন আসে তখন আমাদের বেচতে খুবই কষ্ট আর খুবই দুশ্চিন্তা নিয়ে দোকানদারি করতে হয়। সকাল থেকে এই পর্যন্ত প্রায় 1.5 টন মাল বিক্রি করছি, কিন্তু সবথেকে দুশ্চিন্তার মধ্যে পড়ে আছে এই চিতল আর এই বাগাইয়ের মাছ নিয়ে। তো মাছ দুটা বিক্রি করতে পারিনি, আজকে বসেই আছি। তো একজন লোক এসে আমাকে বলছে যে ভাই একটা ভিডিও করব, আপনি কি সাক্ষাৎ দিতে পারবেন না? তো আমি বললাম যে ঠিক আছে দিব ভাই, কি সাক্ষাৎ দেওয়া, মন মানসিকতা তো ভালো নাই, খুব চিন্তা আছে। এই যে দেখতে পাচ্ছেন তারা এটা নিয়ে ভিড় করে কথা জমাইতেছে যে এটা কে নিবে এত দামি মাছ, এত বড় বড় মাছ এই সামনে কোরবানি ঈদকে সামনে রেখে। আমিও খুব চিন্তায় আছি। শেষ পর্যন্ত ইউটিউবে একটা ভিডিও করলাম। তো ভিডিও করে ইউটিউবে যখন বললাম যে ভাই ঠিক আছে ইউটিউবে ভিডিও করলাম, যে মাছটা বিক্রি করলাম, যদি কোনো দর্শক থাকেন বা কোনো ক্রেতা থাকেন এই মাছটি নেওয়ার জন্য, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার হলো 019979210 145, কারওয়ান বাজার মৎস্য আড়ত, সোনার বাংলা মার্কেট। এখানে এসে আমাদেরকে ফোন দিলে মাছটা আজকে নিতে পারবেন। মাছটি খুবই ভালো এবং সুস্বাদু। যারা এই মাছ খান এবং যারা নেন, যারা চিনেন জানেন, তারা বলতে পারবে যে এই মাছটা আসলে কতটুকু মজাদার। এই ধরনের চিতল মাছ, এত বড় চিতল মাছ সব সময় পাওয়া যায় না। অনেক দিন পরে আমরা প্রায় 2-2.5 মাস পরে পেয়ে।